সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১৫ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার NOAGAON TV-র পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আজকে জগা খিচড়ি, গাই, বকন, দামড়া এগুলো বিক্রি হয়ে গেছে, সেগুলো দেখাবো। এই যে এই শুধু মাংসের, এগুলো না তো মাংসেরই হিসাবেই করতে পারে অথবা এমনিতে বিক্রি করতে পারে। এই যে এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো ফ্রিজিয়ান, এগুলো সব বিক্রি। এই যে মাংসের আমদানি একটু কম, তারপরেও এটা না যে পাবেন না গরু, আপনারা গরু পাবেন। এই যে দেখেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এইগুলো ঢাকার পার্টি, পাবনার পার্টি, তারপরে সিরাজগঞ্জ, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিস্ট্রিক্টের পার্টিরা এইগুলো কিনেছে তাদের উদ্দেশ্য মোতাবেক। তারা কেউ জবাই করবে, কেউ গোটা বিক্রি করবে, অনেকে পালার জন্য নিবে। এক একজনের এক এক রকমের ব্যবসা। এইগুলো বিক্রি হয়ে গেছে সব। এগুলো কিন্তু প্রেগনেন্ট নাই, সব বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে। আপনারা আসবেন, এরকমভাবে কিনবেন, গাড়ি ভর্তি ভর্তি কিনে নিয়ে চলে যাবেন, সমস্যা নেই। ওকে, খোদা হাফেজ।